শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো বৃহস্পতিবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 8টা মতো। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু রোজকারের মতো সকালে উঠে যে সমস্ত বাসি কাজবাজ থাকে রোজ যেগুলো করে থাকি সেগুলো কিন্তু সমস্তটাই সেরে নিয়েছি। আর তারপরে কিন্তু স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে নিয়েছি। আর সকালে তোমাদের দাদাভাই ওই যে না সকালবেলাটাও ভুল, কালকে রাত্রে তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে শাপলা নিয়ে এসেছিল। আর এখন যেহেতু বর্ষাকাল, এখনই তো শাপলা ওঠে বলো। আর এখন কিন্তু শাপলা খেতে বেশ ভালোও লাগে। আমার মতো কে কে শাপলা খেতে ভীষণ ভালোবাসো? অনেকে কিন্তু এই শাপলাটাকে আবার নালও বলে থাকে, মানে আমার বাবার বাড়ির দিকে কিন্তু শাপলাকে শাপলাও বলে থাকে, আবার কিন্তু নালও বলে থাকে। শাপলা তো নিয়ে এসেছিল, তার সঙ্গে কিন্তু একটা বড় সাইজের দেখতেই পাচ্ছ তাল নিয়ে এসেছিল। কারণ কি জানো তো, আমার দিদি আমার হাতে তালের বড়া খেতে চেয়েছিল। আগেরবার যখন ওই যে এসেছিল তখন দিদিকে কিন্তু তালের বড়াটা করে খাইয়েছিলাম আর সেটা ভীষণ পছন্দ হয়েছিল, মানে খেতে ভীষণই ভালো হয়েছিল। তো বলেছি এইবার গেলে এইবারও খাওয়াবি। যখন এই সিজনে তালটা পাওয়া যাচ্ছে ভাবলাম তাহলে তোমাদের দাদাভাইকে আনতে বলি, তারপরে ওই যে একদিন বানিয়ে দেবো। তো যাই হোক, ওগুলো ওইদিকে গুছিয়ে রেখে এসেছি। আর মা বলল শাপলাটাকে ছাড়াবে, মানে শাপলাটা আবার রান্না করতে হবে, তার জন্য দিয়ে আসলাম। এদিকে আমার ছোট্ট মামামও ঘুম থেকে উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর সকাল সকাল মাছালা কাকা এসেছিল, তো সেখান থেকে দেখলাম কোনো মাছ পছন্দ হয় কিনা, কিন্তু কোনো মাছই পছন্দ হলো না। ওদের খাওয়ানোর জন্য নেব, আর ভীষণ কাটার মাছগুলো না ওদের আবার খাওয়াতে প্রচুর সমস্যা হয়, তার জন্য ভেবেছি কি যদি কিছু তেলাপিয়া মাছ আসতো তাহলে ওগুলো নিতাম, কিন্তু সেটা তো আর আসলো না, দেখি আবার বাজারেও পাঠাতে হবে।
তো এদিকে মাছ তো পছন্দ হলো না, এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটা তো হয়ে গেছে। আজকে কিন্তু একদম লিকার চা করেছি। লিকার চায়ের কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসেছে। আর কি জানো তো, লিকার চায়ে যদি একটু কালারটাই বেশ ভালো না আসে না, তাহলে আমার তো ভালোই লাগে না। ওই কালচে কালচে চাটা না আমার একদমই পছন্দ নয়, একদম ওই যে লাল লাল কালার হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, ওইদিকে চাটা খেয়ে নিয়েছি আর সঙ্গে নিমকি আর ওই যে কেক নিয়েছিলাম। আর এদিকে বললাম তালের কথা, দিদি এদিকে বললো তাহলে তালটা দে, আর আমিও বললাম দিদি তাহলে তালটা তুই গুলিয়ে দে, একটু গুলিয়ে রাখ, তারপরে ওই যে রান্না বান্না হয়ে গেলে একটু বড়া করব। আর দিদি আমার কাছে এটা খেতে চেয়েছে, এটা আমি খাওয়াবো না সেটা কখনো হতে পারে বলো? আর এই যে তালটা এমন একটা সময় পাওয়া যায় এই বর্ষাকালেই কিন্তু। আর দিদিরা যখন বর্ষাকালে এসেছে তখন তো ওদের খাওয়াতেই হবে। এদিকে দিদি কিন্তু ওই যে ময়দা দিয়ে চিনি দিয়ে তালটা মেখে দিচ্ছে, কারণ এটা দিয়ে বড়া করা হবে। আর এইদিকে দেখো আমার ছোট্ট দুই মামাম কি করছে দেখেছো, কতই না দুষ্টুমি করে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। চলো তোমাদের একটু দেখাই, দুই মাম্মাম এক জায়গায় থাকলে যেরকম দুষ্টুমি করে, সেরকম মারামারি করে, সেরকম আবার আদরও করে দু বোনকে।
দেবে বসান দ্বারা।
আর এদিকে তো তালটা গুলিয়ে রেখেছিল দিদি, আর ওইদিকে আমার রান্না বাড়াও হয়ে গেছে। তো ভাবলাম তালের বড়াগুলো এখন করা যাক। গরম গরম খেতে না এইসব জিনিস ভীষণ ভালো লাগে, আর এগুলো গরম গরম খেতে না মানে খেলে অনেকটা খাওয়া যায়। আর এই দেখো তালের বড়াগুলো একদম ফুলে ফুলে দেখতেই পাচ্ছ একদম রসগোল্লার মতো হয়ে গেছে। সত্যি কথা বলতে তালের বড়াগুলো কিন্তু ভীষণই ভালো হয়েছিল, আর একদম ফুলে ফুলে দেখো রসগোল্লার মতো হয়ে গেছে। আর দিদিরা বলেছে আবার কাল কিংবা পরশু দিন চলে যাবে, হয়তো কালকেই চলে যাবে। তার জন্য ভাবলাম আজকে যদি না করি কালকে আর সময় হয়ে উঠবে না, ওরা তো আবার সকালের দিকে বেরিয়ে পড়বে। বলেছে যদি যাই সকালের দিকে বেরিয়ে পড়বো, না হলে কি জানো তো এই বর্ষা বৃষ্টির দিনে কোথাও ওই বিকেল করে যাওয়াটা একটা সমস্যা হয়ে যায়। যদি বর্ষা বৃষ্টি চলে আসে তাহলে তো আরও ভীষণই সমস্যা হয়ে যায়। তো তার জন্যই ভাবলাম আজকে করি, ওই থাকলে মানে সারাটা দিন খেতে পারবে, তো তার জন্যই কিন্তু আজকে করা হয়েছে। আর তালের বড়াগুলো দেখেছো একদম কিন্তু ফুলে ফুলে কত সুন্দর হয়েছে। কয়েকটা পুড়ে গেছে কি জানো তো, ওই যে বুঝতে পারিনি, কিন্তু মাঝে মাঝে তো এমন হয়েই থাকে। আর এদিকে দেখো একদম তালের বড়াগুলো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে আমরা রেডি হয়ে গেছি একটু বিকালে, এখন যাব একটু সবাই মিলে ঘুরতে। আমার ছোট্ট মাম্মাম যাবে, এই দেখো রেডি হয়ে গেছে, দেখেছো? আমার মাম্মামও রেডি হয়ে গেছে, দিদি ওই যে রেডি হয়ে গেছে, মাও হয়ে গেছে। এখন যাব একটু ঘুরতে, কোথায় যাই কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাল দেয় না মা, ওটা গাল দেয় না। তো দেখতেই পাচ্ছ সকলে পুরো রেডি। আর কিন্তু এখন আবার একটু মেঘ মেঘ করেছে, ওই জন্য একটু যেতে ভয় পাচ্ছি। দেখেছো ওই যে বাইরেটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো ভেবেছি যদি আবার বৃষ্টি টিষ্টি আসে বাচ্চা কাচ্চা নিয়ে, তো দেখি কতদূর কি হয়। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কোথায় যাই কি করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা দাও, টাটা। হ্যাঁ, তো চলো দেখতে থাকো তোমরা। আর এইদিকে দেখো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, সেটা তো তোমার দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার ছোট্ট মামাম পেছনে বসে রয়েছে। আর এখন যাব, কারণ কি জানো তো, ভেবেছি একটু বেলা থাকতেই যাব, না হলে ওই যে অন্ধকারে না ভিডিওগুলো ভালো আসে না। তো ভাবলাম একটু সকাল সকাল যাব, কিন্তু বাইরের এরকম ওয়েদার, তো সেই মেঘি মেঘি করে রয়েছে, সঙ্গে একটু একটু বৃষ্টি পড়ছে। ভেবেছি প্রথম যাব না, কিন্তু ওই যে ভাবলাম রেডি হয়ে গিয়েছি, তাহলে আবার একটু ঘুরেই আসি। আমাদের এখান থেকে ক্যাফেটা বেশি দূর না, তো চলো তবে যাওয়া যাক এখন। আর ছোট্ট মামাম দেখো হেঁটে হেঁটে যাচ্ছে, সঙ্গে আমার দিদিও হেঁটে হেঁটে যাচ্ছে। আর এই যে আমার মাম্মাম তো কোথাও যাওয়ার সময় কি জানো তো আমার কোল থেকে একদমই নামে না, এটা কিন্তু একদমই বাস্তব কথা। তো সেই ক্ষেত্রে এই যে দিদুনের কোলেই উঠেছিল। আর আমার মার না একটু হাঁটতে সমস্যাই হয়, কারণ ওনার ওই যে ব্যথা, প্রতিটা গিঁটে গিঁটেই ব্যথা, তো সেই ক্ষেত্রে ভীষণই ওনার অসুবিধা হয়। কিন্তু ওই যে আবার দিদুনের কোলে উঠবে, সেটা আবার কি করব বলো। তো যাই হোক, এদিকে আমরা টোটোতে উঠে পড়েছি, আর বেশিক্ষণ নেই, ওই আমাদের এখান থেকে বেশি হলে 5 কিংবা 4 মিনিট লাগে ক্যাফেতে। তো এই দেখো বলতে বলতে আমরা কিন্তু সেখানে পৌঁছেও গিয়েছি আবার। আর এই ক্যাফেতে কিন্তু আমরা ওই যে আগের বার এসেছিলাম, সেদিন কিন্তু আমি তোমাদের দাদা ভাই মামাম সোনা রাত্রেবেলা এসেছিলাম। রাত্রেবেলা কি জানো তো একটু লাইটিং থাকে, দেখতেও বেশ ভালো লাগে, কিন্তু দিনের বেলাটা আসলে বেশ ভালোভাবে একটু ঘোরা যায়। যদিও অতটা বড় নয়, মানে যেটুকু জায়গা আছে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরা যায়। তো আজকে আমরা এই যে এসেছি প্রায় 5:30, মানে 4:30 কিংবা 5টার দিকে। আর এইদিকে আমার দিদি উঠে কিন্তু দোলনা খাচ্ছে। আর এইদিকে দেখো আমরা একটু হেঁটে চলে বেড়াচ্ছি, কারণ দুই মাম্মামকে নিয়ে তো একটু সামলানো মুশকিলই হয়ে যায়। আর দেখো ওই যে এসে দোলনাতেই প্রথম গিয়েছে, তারপরে এই যে দেখো আমি বলছি আমাকে একটু ঠেলা দাও, কিন্তু ওই দুই মাম্মাম আবার উঠবে, তো ওদের নিয়ে একটু দোলনা চাপি।
চলো তবে এদিকে এই যে দুপুরে খাওয়া দাওয়া করে তো বেরিয়ে এসেছি, আজকে আর তেমন কিছু খাওয়া দাওয়া করবো না, কিন্তু এসেছি দুই মামামকে নিয়ে ঘুরতে, সঙ্গে আমার মাকে নিয়ে ঘুরতে। কি জানো তো, মা তো সচরাচর অত জায়গায় বেরোয় না, আর ভাবলাম মা এসেছে, দিদি এসেছে, দিদি বলল তাহলে চল ক্যাফে থেকে ঘুরে আসি। আর আমার দিদি অনেক দিন থেকেই বলছিল তোদের সঙ্গে মানে সবাইকে নিয়ে যাব একদিন ক্যাফেতে ঘুরতে, তার জন্য এই যে এসেছি। আর কি জানো তো, এরকম করে মা বোন দিদির সঙ্গে মানে সকলের সঙ্গে পরিবারের সকলের সঙ্গে ওই যে আমার ননদ ননদ জামাই আসলেও ভেবেছি একদিন এখানে আসবো ঘুরতে। আর কি জানো তো, সকলকে নিয়ে ঘুরতে বেরোনোর মজাটাই আলাদা, আর সেটা কিন্তু অনেকটা আনন্দদায়ক। আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা কিন্তু অনেকটা আনন্দদায়ক। আর তোমরা কিন্তু অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেছো সেই প্রশ্নটা, সেটারও আজকে উত্তর দেব। আর যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই আমাকে খুব ভালোবাসো, আর যারা আমাকে পছন্দ করো না তারা তো আমাকে অনেক খারাপ খারাপ কমেন্ট করো মাঝে মাঝে, কিন্তু সেগুলো আমি হাসি মুখে সব সময় মেনে নিই। আর কি জানো তো, যাদের ওই যে খারাপ কথা বলার তারা তো অবশ্যই বলবে, কিন্তু যারা ভালোবাসে সেটা ভেবেই কিন্তু অনেকটা আরও খুশি হয়। তো যাই হোক, ওইসব নয় বাদই দিলাম। এদিকে দিদি আর মা দেখো বসে রয়েছে, ছোট্ট মামামও এদিকে বসেছে, আর আমিও একটু বসে বসে রয়েছি। আর কি জানো তো, আমি দোলনাতে একদমই উঠতে পারি না, কারণ কি জানো তো, আমার মাথাটা প্রচণ্ড পরিমাণেই ঘোরায়। একটু বসেছি। তো চলো তবে এদিকে আমরা একটু সময় কাটাই, সঙ্গে তোমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। তোমাদের কিন্তু অনেক কমেন্টই জমে রয়েছে, সেগুলোর বেশ কটা দিন মানে একটা দিন রিপ্লাই দেওয়া হয়নি কিন্তু। কালকের ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছে, তোমার মেয়েকে কিন্তু একদম ওর বাবার মতো দেখতে হয়েছে। এটা কিন্তু সকলেই বলে, আর কি জানো তো, এটা শুনেও বেশ ভালো লাগে। আর প্রতিটা লোকের মুখে কিন্তু এটাই শুনি যে ওর মুখের ফেসটা কিন্তু মানে ওর বাবার মুখের ফেসটা ওর মুখে একদম বসানো হয়েছে। এই কথাটা কিন্তু আমার দিদি আমাকে বারবার বলে, আর এই যে যেই দেখে সেই কিন্তু সেই একটা কথাই বারবার বলে। সঙ্গে স্বপ্না নামে আমাকে একজন কমেন্ট করেছে, তোমাদের দু বোনের ভিডিওই আমি দেখি। তো সেই ক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে। এরকম কিন্তু অনেকেই আছো আমার সাবস্ক্রাইবার যারা আর আমার দিদির সাবস্ক্রাইবার যারা, তারা কিন্তু আমার ভিডিও দেখছো, সঙ্গে আমার দিদির ভিডিও দেখছো। কারা কারা এমন আছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও যে আমি দেখতে চাই কারা কারা আমার দিদির ভিডিও দেখে, সেই ক্ষেত্রে সেটা দেখে কিন্তু অনেকটা খুশি হব। সঙ্গে অনন্যা নামে একজন আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি বোন হাবড়াতে কিন্তু, তো তোমার বাড়ি কোথায় সেটা অবশ্যই জানিও। আমার বাড়ি এই যে হাবড়াতে বলে দিলাম, আর তোমার বাড়িটা কোথায় সেটাও অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
সঙ্গে মৌমিতা লাইফস্টাইল নামে আমাকে একজন কমেন্ট করেছে, বোন বা দিদিভাই যাই হোক, সে আমাকে কমেন্ট করেছে কিন্তু ভিডিওটি খুব সুন্দর লাগলো, আর তোমার বাড়ি কি ফুলতলার দিকে? তো হ্যাঁ, আমার বাড়ি কিন্তু ফুলতলার দিকে, আর তোমার বাড়িটা কোথায়, কোন জায়গায় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো তুমি আমাকে চিনতে পারো, সেই জন্য কিন্তু এই কথাটা বলেছ। আর তোমার বাড়িটা কোথায় সেটাও অবশ্যই কিন্তু জানিও। সঙ্গে টুম্পা দাস নামে আরেকজন আমাকে কমেন্ট করেছে, জিনিসটা খুব সুন্দর হয়েছে, ওটার দাম কত? তো ওটার দাম কিন্তু ওই 3500 মতো নিয়েছে, আর জিনিসটা কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে। সঙ্গে কিন্তু আমাকে আরেকজন কমেন্ট করেছে, তোমাদের দু বোনকে কিন্তু একরকম লাগে, আর তোমাদের দু বোনের ভিডিও কিন্তু আমি দেখি। সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি একটা কথা বললে না, তোমাদের দুই বোনকে এক লাগে, তো এই কথাটা না অনেকেই বলে, আর আমি আর দিদি মাঝে মাঝে বলি যে কি দেখে যে বলে এরা যে আমাদের দু বোনে মনে একরকম দেখতে, আর সত্যি সেটার কোথাও মিল পাই না। তোমাদের কিন্তু এটা অনেকেরই মনে হয়েছে, আর এরকম রাস্তাঘাটে বের হলে কিন্তু অনেকেই বলে থাকে যে তোমাদের দুই বোনকে এক দেখতে, আর সেটা শুনতেও বেশ ভালো লাগে। কিন্তু আমরা মাঝে মাঝে ভাবি যে কোথা থেকে যে মিল আছে আমাদের সেটাই বুঝতে পারি না। সঙ্গে আমাকে কিন্তু আরেকজন কমেন্ট করেছে ব্যাড ভিডিও, আর সঙ্গে কিন্তু একটা হাহা রিয়াক্ট দিয়েছে। তো সেক্ষেত্রে তোমার কি দেখে মনে হলো খারাপ ভিডিও অবশ্যই কিন্তু তুমি জানিও। এমন কোনো ভিডিও করি না সেটা কিন্তু এই ভিডিওতে খারাপ বা এখানে কোনো খারাপ কিছু আছে। তো যাই হোক, তোমাদের কিন্তু বেশ কিছু কমেন্টের রিপ্লাই দিয়েছি। এদিকে কিন্তু আমাদের কফিটাও দিয়ে দিয়েছে, সেটাও কিন্তু আমরা খেয়ে নিয়েছি। কফিটা কিন্তু বেশ ভালো ছিল। আর এখানে চিকেন ললিপপ অর্ডার দেওয়া হয়েছে, কারণ কি জানো তো দুপুরে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি, এখন অত মানে খিদেটা নেই পেটে। আর এখানে এসেছি এমনি নর্মালি খাওয়ার জন্য, মানে একটু ঘোরাফেরার জন্য মাকে নিয়ে। তো এসে এই যে চিকেন ললিপপ অর্ডার দেওয়া হয়েছে, সঙ্গে আমরা কিন্তু বসেও পড়েছি। আর আমার মামামরা কিন্তু ওইদিকে খেলাধুলা করছে, তার সঙ্গে খাওয়া দাওয়া করছে। এরপরে আবার যাব এক জায়গায়, সেটা তো তোমাদের অবশ্যই বলবো, আর তোমরা হয়তো বুঝতেই পেরেছো, আলাদা করে আর কিছু বলার নেই। আর এই যে দেখো আমার মাম্মামকেও একটা চিকেন ললিপপ দিয়েছি, ও কিন্তু বসে বসে খাচ্ছে। আর ওইদিকে ওই যে ওই জলগুলো বেরোচ্ছে, মানে ঝর্ণা টাইপের যে জলগুলো হয় না, ওগুলো দেখেও ভীষণ মজা পায়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া একদম কমপ্লিট। এখন ওই প্রায় 6:30 কিংবা 7টা মতো বাজে। এখন আবার বাড়িতে যাব। বাড়িতে গিয়ে চলে এসেছি একদম সোজা কিন্তু আমার শ্বশুর বাড়িতে। তোমরা অনেকেই আমার শ্বশুরবাড়ি দেখতে চেয়েছো, কোথায় কীরকম দেখতে, সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। যদিও পুরোটা পারছি না, কারণ কি জানো তো আমরাই এসেছি অনেকটা রাত করে, এই কেবল হয়তো 8টা মতো বাজে, মানে 8টা তো বেজেই গেছে। তো এখন এসেছি দিদি, আমি, মা, মানে এই বাড়িতে আমাদের আজকে নেমন্তন্ন রয়েছে। আমাদের বলাটাও ভুল, আমার দিদি আমার মা এসেছে, ওদের নেমন্তন্ন করেছে, তো আমরাও এসেছি সঙ্গে। আর এই যে হচ্ছে আমার শ্বশুরবাড়ি কিন্তু।
যে ফাইনালি কিন্তু শ্বশুরবাড়িতে আজকে চলেই এলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমার শ্বশুরবাড়ি কোথায়। তো আমার শ্বশুরবাড়ি কিন্তু আমাদের বাড়ির পাশেই, মানে বেশিক্ষণ লাগে না, ওই 3 থেকে 4 মিনিট মতো লাগে। তো চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের ঘর। আমি কিন্তু প্রথমেই এই ঘরেই থাকতাম। তো তোমাদের অবশ্যই আস্তে আস্তে সবটা শেয়ার করব। আজকে এসেছি, তো কি কি হয় কি না হয় সবটাই শেয়ার করব। আর এই ঘরটা কিন্তু আমি খুব যত্ন সহকারে গুছিয়ে রাখতাম। আমাদের ঘরটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছ নিচেটা ঢালাই হয়েছে, এখনও ঘরের প্রচুর প্রচুর কাজ বাকি রয়েছে। তো অবশ্যই আসবো যখন বাড়িতে, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। আর আমাদের ঘরে এই দেখো একটা রুম, সাইডে আর একটা রুম রয়েছে। মোট আমাদের ঘরে 4টে এমন মানে বেডরুম রয়েছে, আর সঙ্গে একটা রান্নাঘর, তারপর ওই পাশে তো আরও সিঁড়িঘর, এটা ওটা রয়েছেই। তো সবটাই তোমাদের সঙ্গে আস্তে শেয়ার করব। আর এইদিকে দেখো ওই যে যে ইয়েটা দেখতে পাচ্ছ, একটা কার্তিক ঠাকুর রয়েছে। ওটা কিন্তু আমার যখন প্রথম বছর বিয়ে হয়েছিল পাড়ার সকল দেওয়ারা মিলে ফেলেছিল, আর সেটা কিন্তু এখনও এই বাড়িতে রয়েছে। আর এই যে হচ্ছে আমাদের ঠাকুর ঘর, মানে এখানেই আমাদের ঠাকুর পুজোটা দেওয়া হয়। তোমাদের তো বলেছি এই বাড়িতে চলে আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো। দেখতেই পাচ্ছ পুরো ঘরটা এখনও কমপ্লিট হয়নি, তার আগে ভেবেছি চলে আসবো। তো চলো তবে এদিকে আমরা বসে রয়েছি, আর তোমাদের অনেকের ইচ্ছা ছিল আমার শ্বশুরবাড়িটা দেখার, দেখিয়ে দিলাম। তো এই যে কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ব্লগটিও বেশি বড় করবো না, ওইখানেই শেষ করছি। সকলকে টাটা।